জানিস ভাই, সামনে ভোট, আর কতদিন লোকের বাগানে হাঁকবো, একটা পায়খানা ঘর চাইতেই হবে।
এ তোমরা সবাই শোনো,
চ ভাই, মনে হয় প্রধান সাহেব আইছে, কিছু একটা দেবে, চ চ চ। চলো।
বসো এখানে কথা আছে। মাইক্রোফোনটা নিয়ে এসো। এই সামনের মাসে ভোট, ভোটটা জানো আমাকেই পড়ে। তোমাদের কোনো ইচ্ছা থাকলে বলো।
প্রধান সাহেব, আর কতদিন লোকের বাগানে হাঁকবো, লোক গালাগালি দিচ্ছে, একটা পায়খানা ঘর করে দিলে ভালোই হতো।
ঠিক আছে, তোমাদেরকে আমি পায়খানা ঘর করে দেবো, এটা আমার প্রতিশ্রুতি।
এটা প্রতিশ্রুতি নাকি ঢপের শ্রুতি?
কে রে কথাটা বললো?
Gunda fatakesto রে।
জগাই মারা, ওই দা ফাটা কেষ্ট। নয় তুমি ফাটা কেষ্ট, তা তুমি কোন দিক দিয়ে ফাটা কেষ্ট?
প্যান আমার ফাটা, নাম আমার কেষ্ট, তাই পাড়ার লোক ভালোবেসে নাম দিয়েছে Gunda fatakesto.